আকাশ আমার আমার, আমার আমার, রাত আমার দিন আমার সকাল আমার দুপুর আমার বিকাল আমার রাত্র আমার রোদ আমার বৃষ্টি আমার ভাত আমার তরকারি আমার চাল আমার ডাল আমার সমস্ত জমি আমার ফসল আমার ক্ষেত আমার ইনকাম আমার সমস্ত আমার হাত তোমাদের এগুলো আমার তোমার মাথা আমার তোমার হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব আমার আমার কিন্তু দুনিয়া দিতে গিয়ে আমি হিসাব করি না আমি তার দেই না আরে আমি জানোয়ার খুব খাওয়াই কুকুর রোগ খুব খাওয়াই বিড়ালরাও রোগ খুব খাওয়াই ছাগল খাওয়াই হাতিরেও খাওয়াই বাঘেরে খাওয়াই ভাল্লুকরে খাওয়াই তাইলে বেনামাজি না ফরমান তোরও আমি খাওয়াই যা জানোয়ার তুইও জানোয়ারের মতো এই জন্য দেখা যায় যে চার রাকাত সুন্নত নামাজ পড়ে সর্বোচ্চ এক দেড় মিনিটে পড়ে জাফানি মেশিন লাগাইলো এত তাড়াতাড়ি পড়ার কথা ছিল চায়না তো তো কাম হইতেই না যদি জাফানি লাগাইতো তাইলেও এত দ্রুত হওয়ার কথা না উনি যেই পরিমাণ দ্রুত পড়ে ফেলছে কারণ হইলো অশুদ্ধ যে

যাই বলুক গালি দোক ধমক দোক হুমকি দোক যে যাই বলুক আমরা তো একই কথা বলতে হবে আল্লাহর কথা আখেরাতের কথা পরকালের কথা নামাজের কথা ইবাদতের কথা বন্দিগির কথা সেজদার কথা আল্লাহর কসম বাপ আমাদের কাছে এই ছাড়া যে আর কোনো কথা নাই আমরা কোথেকে আনবো আমরা থেকে আনবো বলেন আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন চলেন তাইলে আমি আপনাদের কাছে এই সুরার নামটা বলছি এতক্ষণ সুরাটার নাম হলো সুরায় তারিক আর এই কথা বলতে গিয়ে এতক্ষণ বললাম আমাদের কোরআন শুদ্ধ করা দরকার আমাদের আরবি শব্দের উচ্চারণ ঠিক করা দরকার নয় তো নামাজও হবে না নয় তো শুক্রবারের জুমাদায়ও হবে না নয় তো জানাজার নামাজও পড়া হবে রব্বির হাম হুমা ফরাও তো হয় না অনেকে রব্বির হাম হুমাও যে কয় হয় না তো হয় না বুঝেন নাই কথা এই জন্য দেখা যায় যে চার রাকাত সুন্নত নামাজ পড়ে সর্বোচ্চ এক মিনিটে পড়ে জাফানি মেশিন লাগাইলো এত তাড়াতাড়ি পড়ার কথা ছিল চায় না তো তো কাম হইতেই না যদি জাপানি লাগাইতো তাইলেও এত দ্রুত হওয়ার কথা না

আমার চাইতে বড় ক্ষমতা ধরার কেউ নাই কিন্তু আমি বহুত বড় ক্ষমতা পান কিন্তু আমি ছাড় দেই বেশি ছেড়ে দেই নাই বাকি ছাড় দেই বেশি আমি ছাড় দেই বেশি আমি অল্পতে অধৈর্য হই না আমি আল্লাহ তাআলা অল্পতে অধৈর্য হই অনেক দিন ছাড় দেই অনেক দিন অনেক দিন আরে আমি ছাড় দিতে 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 সাড়ে নয়শো বছরও ছাড় দিছি কয়শো বছর সাড়ে নয়শো বছরও আমি আল্লাহ ছাড় দিছি তাহলে তোরে তিরিশ বছর ছাড় দিতে আমার সমস্যা কি নাফরমান ষাট বছর ছাড় দিতে কি খাই না তুই না আমি তো আমার নাফরমান সাড়ে নশো বছর পালছি তোর মতো নাফরমান পালতে সমস্যা কি তুই তো ষাট বছর খাবি তুই তো সত্তর বছর ভাত খাবি তুই তো সত্তর বছর দুনিয়া কামাইবি আমার জন্তু জানোয়ার তো এক চাইতে লম্বা হায়াত পায় কথা বলেন না এমন জন্তু এমন প্রাণী আছে না মানুষের গড় আয়ু চাইতে বেশি আয় আছে কি না বলেন না তাহলে তাকে তো আমি এর বেশি খাওয়াই কোন উদ্দেশ্য ছাড়া এই হাইওয়ান জানোয়ার চতুষ্প জন্তুকে আল্লাহ তালা কেন খাওয়ায় আমাদেরকে তো আল্লাহ তালা খাওয়াইয়া বলছে আমি তোমার কাছ থেকে আমার একটা উদ্দেশ্য আছে ইবাদত চাই কথা বলছেন কি চাই ইবাদত চাই তো আমার একটা টার্গেট আছে তোরে খাওয়াইয়া আমার উদ্দেশ্য তুমি আমার সেজদা করবা কিন্তু গরুরে আমি কেন খাওয়াই ছাগল আমি কেন খাওয়াই কুকুর বিড়াল রে আমি কেন খাওয়াই মানে আমি আল্লাহ বুঝাইলাম খানার ক্ষেত্রে আমি কোনো হিসাব ধরি না খাওয়ার ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে আমি হিসাব ধরি না যে মন চায় আমার দস্তরখান বড় আমার দস্তরখান বড় আমার খাজানা বড় আমার ভান্ডার বড় অলি লাই খাজাই আস্মান জমিনের সব খাজানা আমার সব আমার সব আমার সব আমার আকাশ আমার জমিন আমার চাঁদ আমার সূর্য আমার রাত আমার দিন আমার সকাল আমার দুপুর আমার বিকাল আমার রাত্র আমার রোগ আমার বৃষ্টি আমার ভাত আমার তরকারি আমার চাল আমার ডাল আমার সমস্ত জমি আমার ফসল আমার খেত আমার ইনকাম আমার সমস্ত আমার হাতগুলো তোমাদের এগুলো আমার তোমার মাথা আমার তোমার হাত পাও অঙ্গ প্রত্যঙ্গ সব আমার আমার কিন্তু দুনিয়া দিতে গিয়ে আমি হিসাব করি না আমি তার দেই না আরে আমি জানোয়ারেরও খুব খাওয়াই কুকুররাও খুব খাওয়াই বিড়ালরাও খুব খাওয়াই ছাগলেরও খাওয়াই হাতেরেও খাওয়াই বাঘেরে খাওয়াই ভাল্লুকরেও খাওয়াই তাইলে বে নামাজি নাসরমান তোরও আমি খাওয়াই যা জানোয়ার তুইও জানোয়ারের মতো খা ঘুমা তুই বেটা খা তুই না ফরমান বছর খা আমার ভান্ডারে কমে না তোর মতো দু চার একশো কোটি না ফরমান একত্রে খাইলেও আমার ভান্ডার কমে না আমার ভান্ডার বড় মা নাফিদাত মিন খাজাইনিল্লাহি শাইউন আল্লাহর ভান্ডার থেকে কিছুই কমে না হাদিসে আল্লাহ উদাহরণ দিয়ে বলছে আল্লাহ এক সাগরের মধ্যে একটা সুই চুবাইলে সুইয়ের আগায় পানি যা লাগে এতে সাগরের পানির ক্ষতি হয়নি সাগরের পানি কমে কদ্দুর নৌকা বন্ধ হয়ে যাবে জাহাজ বন্ধ হয়ে যাবে স্টিমার বন্ধ হয়ে যাবে এই যে কেন সুঁয়ের আগার পানির কারণে ঢেউ বন্ধ হয়ে যাবে আল্লাহ রসুল বলেন ঠিক তাদের যার যা প্রয়োজন দুনিয়ায় সবটা একত্রে দেওয়ার পর এক সাগরের মধ্যে এক সুই চুবাইলে যতটুকু পানি আগায় লাগে এতটুকু আল্লাহর ভান্ডার থেকে কমে না ওই সাগরের থেকে তুই এক জাররা হলো কমসে তো কথা বোঝেন নাই এই সুইয়ের আগায় যে কত্তুর লাগছে যে দূরে হলো কমছে তো ক্ষতি হয় নাই বুঝলাম সাগরের কিন্তু এক বিন্দু হইলো কমছে কিনা বলে এ কত্তুর আল্লাহ বলছে আল্লাহর ভান্ডার থেকে কমে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই সূরাটি সতেরোটি আয়াত আমি আপনাদের সম্মুখে এই সতেরো আয়াতের মধ্যে দশটি আয়াত তেলাওয়াত করেছি অল্পটুকু সময় আমি একদম সামান্য একটু সময় আলোচনা করবো বেশি লম্বা বয়ান করা আমার জন্য মন না কারণ আমি যেহেতু আপনাদের পুরাতন হুজুর সব সময় এই মসজিদে আমার বেনানি শুনতে শুনতে মুসল্লিরা জল্লা ফিরে শেষ কথা বলছেন আজ ছয় বছর এই জন্য নতুন ওলামায় ক্যারামের কথা শোনা দরকার এই জন্য আমি খুব বেশি সময় কথা বলবো না তো দশটি আয়াত আমি পড়েছি এই সুরার সুরায় তারিক এই সুরার দশটি আয়াত আপনাদের কাছে অল্প একটু সময়ের মধ্যে তরজমা এবং সামান্য দুই চারটি কথা আমরা পেশ করছি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন বলেন আমি আবার বলেন সুরাটার নাম কি তারিক ছিয়াশি নম্বর সুরা তিরিশ নম্বর পাড়া এখানে প্রথমে তো আল্লাহ তাআলা দুইটা কসম করছেন দুইটি কসম করেছেন কয়টা এক নাম্বার ওয়াসসামাই আল্লাহ বলেন আমি আল্লাহ কসম করছি আকাশের কিসের আকাশে আল্লাহ আকাশ কা আল্লাহ বলেন আমার আকাশের কসম আমি করছি তাফসীরের মধ্যে আছে আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টির বহু কিছুর কসম আল্লাহ তাআলা কোরআনে করেছেন যেহেতু সব তার তিনি যার ইচ্ছা যে কোন বস্তুর ইচ্ছে কসম করতে পারে পারেন কিনা বল কিন্তু আমাদের আমাদের জন্য মানুষের জন্য কসম করতে গিয়ে শুধুমাত্র আল্লাহ ব্যতীত আর কারো নামে আর কোনো বস্তুর নামে কসম করা শির না যায় আল্লাহ কসম করতে পারে যে কোনো বস্তু আর মানুষ কসম করতে পারে শুধু আল্লাহ কথা বুঝছেন না বলেন মানুষ কসম করবে শুধু কার শুধু কার আল্লাহ ভিন্ন অন্য কিছুর কসম করা মানুষের জন্য শির না যায় হারাম মানুষ কসম করবে শুধুই আল্লাহ এজন্য আমাদের নবী সাল্লাই সাল্লাম কসম করতেন নাফসি আমি কসম করছি রোলার দিয়ে সাপার ওই যে কোনো ড্রেজার ডুজার আছে বা ওই বেকু আছে না বেকু বেকু দিয়া ছড়া দেয় কি দিয়ে সাপার ছোটা করে জি এরপরে আল্লাহ পাক রব্বুল আলমী নবীজি সাল্লাম কসম করে বলতেন তার কসম যার হাতে আমি মোহাম্মদের জীবন দেন না ভাই এই যে মাসাল্লাহ দেন আর টুনরে চলে দেন কি কর জায়গাটা আসলেই ছোট হয়ে গেছে এদিক দিয়ে কিছু লোক ফুটুক এদিক দিয়ে আরে না আপনারা একটু আগায় বইয়েন না আরে আপনারা যারা মাহফিলের ইন্তজাম আপনারা দেখেন ওইখানে রাস্তার লোক এক পাস করে দেন বারবার যদি এই বিরক্ত করতে হ্যাঁ হ্যাঁ আর নাতে এই পর্দাটা খুলে দেন রাস্তার দিকের পর্দা খুলে দেন গাড়ি চলুক গাড়িওয়ালাও আর সুন্দর বলেন আলহামদুলিল্লাহ তো বলতেছি নবীজি কসম করতেন ওই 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 সত্তার কসম যার হাতে আমি মুহাম্মদের জান যে সে কে তাহলে কাকে বুঝাইলেন এক সাহাবি যুদ্ধের ময়দানে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে কাফের ওনাকে তর বাড়িতে আঘাত করছেন উনি সমস্ত শরীর থেকে রক্ত ঝরছে উনি তখন নিজের রক্ত নিজের গালে মুছে উনি বলতেছিলেন ফুস্তু রব্বিল কাবা কাবার রবের কসম আমি কামিয়াব হয়ে গেলাম আমি সফল হয়ে গেলাম এই যে সাহাবী কসম করলেন কাবার রবের কসম একে তাহলে কি বোঝা গেল নবীজি কসম করতেন কার সাহাবিরা কসম করতেন কার নামে তাহলে নবীজি এবং সাহাবিরা কসম করতেন কার নামে আল্লাহ অতএব আমাদের জন্য আমরা কসম কসম করে কোনো কিছু বললে আমাদেরকে করতে হবে কার নামে আল্লাহর আল্লাহর এটা ছাড়া অন্য কিছু বলা যাবে হ্যাঁ এমন শব্দ বলতে পারবেন যে শব্দ দ্বারা ঘুরেয়া ফিরেয়া আল্লাহরে বুঝায় বুঝেন না কথা আমার বাবার যিনি মালিক তার কসম আমার মায়ের যিনি মালিক তার কসম আমার জীবন দাতা যিনি তার কসম এই মসজিদের যিনি মালিক তার কসম এই জমিনের যিনি মালিক তার কসম এই আরশের মালিক যিনি তার কসম আসমানের মালিক যিনি তার কসম এগুলো যাই বলেন বুঝাবে কারে বুঝছেন কথাই ঘুরে ফিরে বুঝাইতে হবে কাকে আল্লাহকে বুঝাইতে হবে আল্লাহ ভিন্ন অন্য কারো নামে কসম করা যাবে যাবে না এজন্য অনেক মানুষের মধ্যে এই অভ্যাস আছে মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি মহিলারা যত্র যে কসম করি আমার মরা অবুস্ফুতের কসম মরা মানে এই যে দুই বছরের যে বাচ্চা এই বাচ্চার কসম আর ব্যবসায়ীরা কসম করে এই মরা কাঠের কসম বা সামনে জিডাফাই বইটা এই ব্যবসার কসম এই মরা কাঠের কসম মরা বাপের কসম না বাপ মরা হোক জিন্দা হোক কসম করা যাবে না কসম করতে হবে শুধু কার নামে আল্লাহর নামে আল্লাহর নামে একমাত্র কসম অতএব এটা মনে রাখা এটা খুব লক্ষণীয় মহিলাদের মধ্যে এই মানসিকতাটা খুব বেশি এজন্য মা বোনদেরকে সতর্ক করবেন যে দেখো কসম যদি আল্লাহ ভিন্ন অন্য কারো নামে করে তো শিরিক হয় কি হয় বলেন আর শিরিক আল্লাহ মাফ করে না শিরিক বড় সাংঘাতিক অপরা শিরিক আল্লাহ বলে আমি মাফ করি না হ্যাঁ শিরিক মাফ করার একমাত্র উপায় পূর্ণভাবে এই শিরিক থেকে তওবা করা ইমানকে নবায়ন করা এজন্য খেয়াল রাখা তো আল্লাহ তাআলা কসম করছেন অস্যামা ই আমি আল্লাহ কসম করছি আকাশের কিসের বলে দুই নম্বর অতরিক এবং আমি আল্লাহ কসম করছি ওই বস্তু যেই বস্তু রাত্রিতে উদিত হয় রাত্রিতে আগমন করে দিনে লুকায়া থাকে এমন একটা বস্তু কসম করছে আল্লাহ এখানে যেটা কেবল রাত্রিতে আগমন করে দিনের বেলা লুকিয়ে থাকে দিনে আড়াল হয়ে থাকে আল্লাহ বলেন ওই বস্তুটির কসম করছি তাহলে কয়টা কসম করলেন দুইটা কসম করছি আকাশের এবং কসম করছি ওই বস্তুর যা আগমন করে কখন রাত এবার নবীজিকে আল্লাহ মহব্বত করে আদর করে আল্লাহ নবীকে বলতেছে রাত্রিতে তা আগমন করে অনেক কিছু জোনাকি পোকা রাত্রিতে আগমন করে মশা রাত্রিতে বাড়ে বাড়ে কি না কি বলে এরপরে আকাশের মধ্যে চাঁদ রাতে আসে দিনে থাকে না আর চতুর্দিকের কুটি কুটি তারা নক্ষত্র তারা এগুলো কখন আসে রাতে আগমন করে দিনে থাকে না তো আল্লাহ তালা বলেন নবী অমা আদারাকা মাত্তারিক আপনি কি জানেন আমি রাত্রিতে আগমন করে যেই বস্তু বলতে কি বুঝাইছি আল্লাহ নিজে mohabbat করে বলতেছে আপনি বুঝছেন কোনটা বুঝাইছি কি চাঁদ বুঝাইলাম না তারা বুঝাইলাম না জোনাকি পোকা বুঝাইলাম আপনি কি জানেন আমি বলে দিচ্ছি শুনে তো আল্লাহ নিজে বলে দিচ্ছে রাত্রিতে আগমনকারী বলতে এখানে আমি আল্লাহ বুঝাচ্ছি আননাজি মুসাকিব নাজি মুসাকিব উজ্জ্বল নক্ষত্র উজ্জ্বল তারকা ওই উজ্জ্বল তারকার কসম উজ্জ্বল তারকা আসে কখন দিনে না রাতে বলে দিনে লুকিয়ে থাকে ইয়াক্তাফি দিনে লুকিয়ে থাকে তাফসিরে লিখে আর ওয়াইয়াবদু ওয়াইয়াদহারু আর দিনে প্রকাশিত রাতে প্রকাশিত হয় রাতে আসে আগমন করে আগমন এজন্য এ তর কুন এই শব্দের তর আকাফ এই শব্দের অর্থ হলো রাত্রিতে আগমন করা এজন্য কেউ যদি রাত্রিতে ঘরে ফিরে তারে আরবিতে বলে তরিক যেমন আমি একজন যেমন কি আমি একজন আমি নিয়মিতই রাত দুইটায় তিনটায় আড়াইটায় রাতে ঘরে ফিরি এজন্য হাদিস কি সুন্দর কথা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন কোন পুরুষ যদি লম্বা সফর থেকে রাত্রিতে তার ঘরে ফিরে আসে সে যেন পূর্বেই তার স্ত্রীকে জানিয়ে দেয় এটা হাদিস স্ত্রীকে যেন জানিয়ে দেয় স্ত্রী যেন তার স্বামীর জন্য প্রস্তুতি নিতে পারে বলেন আলহামদুল এক কি প্রস্তুতি নিবে আল্লাহ রসুল বলেন স্ত্রীর জন্য সর্বপ্রথম প্রস্তুতি হলো নিজেকে স্বামীর সামনে এভাবে পেশ করা স্বামী যখন তার স্ত্রীর দিকে তাকাবে স্বামীর দিল খুশ হয়ে যাবে স্বামীর অন্তর খুশি হবে এরকম অভিব্যক্তি ওইরকম চেহারার প্রকাশ ওইরকম ভাবে প্রকাশ করা আল্লাহ রসুল বলছেন ওই নারী জান্নাতি নারী যে তার স্বামী যখন তার দিকে তাকায় স্বামীর অন্তর অন্তর খুশি খুশি। হয়ে যায়। স্বামীর স্ত্রীর হাসি মুখ স্বামীর জন্য দেখা অনেক দুষ্কর স্ত্রীর সাজ গোজ স্ত্রীর গহনা স্ত্রীর সবচেয়ে ভালো পারফিউম স্ত্রীর সবচেয়ে দামি মেকআপ স্ত্রীর সবচেয়ে বেশি সাজগোজ দেখার সুযোগ হয় রাস্তার দুই পাশের লম্পটদের বনের সবচেয়ে সুন্দর্য বেশি দেখে রাস্তার বখাটেরা কিন্তু স্বামী বেচারার কপালে পুরাতন কাপড় পুরাতন মিক্সি স্বামী বেচারার কপালে এলোমেলো ক্যাশ স্বামী বেচারার কপালে পাউডার ক্রিম ফেয়ারের লাভ জোটে না যদি বলে আরো ঘাড় পাকায়া দূরবে এই আছে তো ঘরের মধ্যে গুলো গুলো পিনতে হবে হ্যাঁ ঘরের মধ্যে কারণ হলো একটাই স্বামীও দিনদার না স্ত্রীও দিনদার না স্বামী জানে না স্বামী যদি জানতো তার স্ত্রীকে জীবনে কোনোদিন বেপর্দা পর পুরুষকে দেখার সামগ্রী নিজের পবিত্র স্ত্রীকে বানাইতো না আত্মমর্যাদা যারা আছে গায়রত গায়রত পৌরুষ পৌরুষ যেটাকে বলে আত্মমর্যাদা বোধ বলে সম্ভ্রম যারা আছে তার স্ত্রী বেপর্দা হয় না যার স্ত্রী বেপর্দা তার আত্মমর্যাদা নাই আত্মসম্মান বোধ নাই নাই তা সে সবার জন্য খুলে দিছে যাকে তার ভিতরে আত্মসম্মান নাই এজন্য বলতেছিলাম তার এক শব্দের অর্থ হইল রাত্রিতে আগমনকারী